রহমত সাহেব, ছেলেকে জাগা জমি লিখি দিয়ে ঠিক করলেন না।
আমি তো শুনেছি বাড়িটাও লিখে দিয়েছেন।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, জায়গা জমি লিখে দিয়ে ঠিকই করেছি। তোমার ছেলে কি করে? সামান্য একটা লেদ খুলেছে। আর নাসির, তোমার ছেলে তো এম এ পাস করে বেকার ঘুরেই বেড়ায়।
সে তো বুঝছি রহমত সাহেব, জাগা জমি তো বুকের বল।
ছেলে আজ ভালো আছে, বিয়ে করে পর হয়েছে।
হুম, নাসির, মানারুল, তোমাদের ধারণা ভুল।
দেখেন, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি যা ভালো বুঝেন তাই করেন।
হ্যাঁ অবশ্যই, আমার ছেলে সোনার ছেলে, ওর শিক্ষাটাই হয়েছে আমার মতো।
তাও রহমত সাহেব, এখনকার যুগের ছেলে পিলে।
দেখো মানারুল, আমার ঘরে সোনা আছে, আমি তো তাকে লোহা বলতে পারি না। থাকো, আমার আবার কাজ আছে।
মানারুল, রহমত সাহেব মনে হয় ভুল করছে, পরে পস্তাবে।
তুই ঠিকই বলেছিস।
তোকে যে তোর বাপের জমি জায়গা লিখে দিল, তুই কি করছিস? বাড়াইতে হবে।
হ্যাঁ, কি করে হবে?
চ দেখাচ্ছি।
চলো। এই, টাকা তো সব শেষ, কি করে জিয়ে খেলবো?
শুন, টেনশন করছিস কেন? বাপের তো জমি আছে, ঝেড়ে দে তুমি কে।
ঠিকই বলেছিস, কিন্তু জমি নেবে কে?
ওই যে আমাদের পাড়ায় মুতালেব আছে, ওই কিনবে জমি। চ।
চলো। এই দেখেন জমির কাগজ।
এই জমির ওপরে আমি বেশি দিতে পারবো না, এই নাও।
ঠিক আছে চলো। জমি বেচতে বেচতে তো সবই বেচে ফেললু, হাতে টাকাও তো নাই, জমিও নাই, তার যে খেলবো টাকা খুঁজে পাবো? আব্বা তো কিছুই জানে না।
চিন্তা করিস নে, আমার কাছে যখন এসেছিস একটা উপায় আছে। ওখানে তো তোর বাড়ি আছে।
বাড়ি? কিন্তু বাড়ি বেচলে তো আব্বা ধরে ফেলবে।
কিচ্ছু জানবে না, যা কথা বলার আমি মোতালেবের সঙ্গে বলে নেবো।
মোটা টাকা দিয়ে বাড়ি কিনলাম, তোমার কথা মতন এক মাস সময় দিলাম, এক মাস পর কিন্তু বাড়ি ছাড়তে হবে। এই নাও টাকা।
আব্বা গো, মা গো, আব্বা, রহমতের বেটা ছাগল চুরি গেলি পালিয়ে গেল গো আব্বা।
এই, কি হলো কি হলো কি হলো?
ওই রহমতের বেটা ছাগল চুরি গেলি পালিয়ে গেল।
হ্যাঁ, যাক, এক বিরাট বাঁচা বেঁচে গেছি।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
ঠিকই বলছি রহমত সাহেব, আপনার ছেলে জুয়া খেলছিল।
শোনো মানারুল, তুমি আমার বাড়িতে এসেছো বলে কিছু বলছি না, আমার ছেলের নামে দুর্নাম করছো, বেরিয়ে যাও বাড়ি থেকে।
রহমত সাহেব কথাটা ভুল করছেন।
ওকে বাড়ি থেকে বার করার আগে আমার ছাগলের দাম দাও।
মানে
তোমার বেটা আমার ছাগল চুরি করে পালিয়ে গেছে।
আমার ছেলে একটু ভালো থাকে বলে তোমরা সবাই আমার ছেলে দুর্নাম করতে এসছো?
রহমত সাহেব, এটা অপবাদ না, এটাই সত্য।
দারোগা সাহেব আপনিও?
আগে হ্যাঁ, আপনার ছেলের অনেক দেড় থেকে আমার কানে ছেলেকে আটেন, তাহলে আমি বাধ্য হব গ্রেফতার করতে।
ঠিক আছে দারোগা সাহেব, আমি দেখছি। আরে হ্যাঁ, তো ছাগলের পয়সা আমি দিয়ে দেব।
রহমত সাহেব বাড়ি খালি গেলেন?
বাড়ি খালি? মুতালেব ভাই কি বলছেন আপনি?
ঠিকই বলেছি, আপনার ছেলে বাড়ি বিক্রি করে দিয়েছে, এই দেখেন কাগজ।
মিনসারুল
টাকা।
কি শুনছি এসব? আজ তোকে বিশ্বাস করে আমার সব লিখে দিয়েছি, আজ তুই সব শেষ করে দিলি।
কান্নাকাটি যা করবেন বাইরে করেন, বাড়িটা ছাড়েন।
নিজেই কর্ম করেছিস, নিজেই ফল ভোগ কর।